সুস্থ নারী সশক্ত পরিবার এই অভিযানের অঙ্গ হিসেবে আজ আমবাসা আয়ুষ্মান আরোগ্য মন্দির অনুষ্ঠিত হয়েছে মেগা স্বাস্থ্য শিবির। সকাল আটটা থেকে শুরু হয়ে যায় এই স্বাস্থ্য শিবিরটি এবং আমবাসা এলাকার বিভিন্ন এলাকা থেকে মানুষ চিকিৎসা পরিষেবা গ্রহণ করার জন্য সেখানে আসেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
অবগত আছেন, সমস্ত স্পেশালিস্ট ডক্টররা এসছেন এসেছিলেন, সেটা সাকসেসফুল হয়েছে। আজকে আমরা আমবাসা পিএইচসিতে করছি। এটা আমাদের সমস্ত পিএইচসিগুলোতে ধলাই ডিস্ট্রিক্টের আন্ডারে হচ্ছে পিএইচসি, সিএইচসি, এসডিএইচসি। তো আমাদের সকাল থেকে আটটা থেকেই পেশেন্টরা এসছে, ধলাই থেকে স্পেশালিস্ট ডক্টর এসছেন। আমরা সবার কাছে আবেদন করব সবাই যাতে এই পরিষেবাটা নেন আর কি। এখানে মেডিসিন স্পেশালিস্ট পরিষেবা দেওয়া হচ্ছে, আয়ুর্বেদিক পরিষেবা দেওয়া হচ্ছে, ডেন্টাল পরিষেবা দেওয়া হচ্ছে, তারপরে টিকাকরণ কর্মসূচি সূচি হচ্ছে, তারপরে এনসিডি মানে non communicable disease, hypertension, diabetes, তারপরে ক্যান্সারের প্যালিয়েটিভ ট্রিটমেন্ট সব কিছুই দেওয়া হচ্ছে।
অবসরের চিকিৎসা প্রদানের পাশাপাশি প্রদান করা হয় বিনামূল্যে ঔষধও। বিশেষজ্ঞ চিকিৎসকরা এই স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে চিকিৎসা পরিষেবা প্রদান করেন। এছাড়াও যাদের বিভিন্ন ধরনের শারীরিক পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন রয়েছে তাদের জন্য প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করানো হয় এবং সেই সাথে টিকাকরণ কর্মসূচিরও ব্যবস্থা ছিল এই স্বাস্থ্য শিবিরে। এই স্বাস্থ্য শিবিরকে কেন্দ্র করে ব্যাপক সাড়া এদিন পরিলক্ষিত হয়। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।